বছরের বাচ্চা মেয়ে তিনটা ইট নিয়ে যাচ্ছে। সাংবাদিকেরা জিজ্ঞেস করছে কোথায় যাও? বাচ্চা মেয়ে বলতেছে আল্লাহর ঘর বানাবার জন্য যাই। আমার কলিজার ভাইরা, পঙ্গপালের মতো লোকেরা যাচ্ছে মসজিদ বানাবার জন্য ভারতের মতো জায়গায়। ভারতের একজন হিন্দু নেত্রী বক্তৃতা দিতে যায় বলতেছিল, মোদিরও লজ্জা নাই, তার বাহিনীরও লজ্জা নাই। মনোযোগ আছে নি? আমরা বলি নাই, ভারতের এক হিন্দু নেত্রী বলতেছে মোদিজিরও লজ্জা নাই, তার বাহিনীরও। তো হ্যাঁ, নিজে এটার উপমা দিতেছে, কয় মোদিজি ভারত যে তাজমহল নিয়ে অহংকার করে, সারা পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা তাজমহল, এই তাজমহল মোদিরা বানায় নাই, এই তাজমহল মুসলমানেরাই তৈরি করেছে। লাল কেল্লা, দিল্লি শাহী মসজিদ, এমনকি ভারতে ভারতবর্ষ যে ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছেন, ওইটাও আমাদের আটত্রিশ হাজার আলেমের রক্তের বিনিময়ে ব্রিটিশ থেকে আমরা মুক্তি পেয়েছি। কয় হাজার আলেম? যোগে যোগে আলেমদের সাথে বামেরা রামেরা গাদ্দারি করছে, রক্ত আমাদের আর ছিনায় নিছে তারা। এখনো সে হাইজেক আছে না নাই? কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের বিরোধিতা যারা করবে পৃথিবী থেকে তারা ইজ্জত নিয়ে যেতে পারবে না। আর কোরআনকে যারা ভালোবাসবে তারা কখনো পৃথিবীতে ইজ্জত হারা হবে না। এ কথাটা আল্লাহর না মোল্লার? আল্লাহর। মক্কা নগরীতে দুই প্রকার লোক ছিল। এক প্রকার লোক কোরআন শুনত নেশার মতো, বলেন কিসের মতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন কাবার সামনে, তখন পাঁচ ওয়াক্ত নামাজ নাই, শুধু তাহাজ্জুদ। রাসূল সারা রাত কোরআন তেলাওয়াত করতেন। একদল লোকেরা সারা রাত মানে না ঘুমাইয়া রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন, শুনতেন, কিন্তু তারা কোরআনটা মানতেন না। আরেক দল রাসূলের কণ্ঠে কোরআন শুনতেন, তারা মানতেন। যার কারণে যারা শুধু শুনতেন কিন্তু মানতেন না, আল্লাহ তাদেরকে জাহান্নামের ঘোষণা দিয়েছেন। আর যারা বলেছেন সামিয়না ও আতানা, শুনলাম এবং মানলাম, আল্লাহ বলছেন গোফরানাক, আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। তাহলে বোঝা গেল কোরআন শুধু শুনলে হবে না, কোরআন শোনার মধ্য দিয়া মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই, কোরআনকে নিজের জীবনে আমল করা লাগবে। আল্লাহর নবী কাবার চত্বরে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেছিলেন।
আবু জাহিল, আবু লাহাব, আবু সুফিয়ানরা এত মজা পাচ্ছিলেন কোরআনে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় রাসূলুল্লাহর কণ্ঠে তারা কোরআন শোনেন। কোরআন শোনার পরে তারা যখন সুবে সাদেকে বাড়ির দিকে রওনা দিছেন, আবু জাহিল, আবু লাহাবরা বলা বলি করতেছে, আমরা মক্কার নেতৃত্বে আমরা আছি, আমরা যদি এভাবে রাতের বেলা গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনি, মক্কার লোকেরা যদি এটা টের পায় তাহলে মক্কার প্রতিটা লোক কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুতরাং আগামী দিন থেকে আমরা নিজেরাও কোরআন শুনবো না, কাউকে কোরআন শুনতেও দেওয়া হবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। তারা বললেন, খবরদার, এই কোরআন শুনবা না, কোরআনের কাছাকাছি যাবা না, কোরআন শুনবা না। ঘোষণা দেওয়ার পরে যার যার বাড়িতে চলে গেছে। পরের দিন সবাই যার যার বিছানায় শুয়ে আছে, কিন্তু কোরআন তো এমন এক জিনিস যেই জিনিস মানুষকে কাছে টানে। রাতের বেলা ঘুম আসে না। আবু সুফিয়ান চালাক মানুষ, আবু সুফিয়ান মনে মনে কয়, আজকে তো কেউ আসবে না, গতকালকে তো ঘোষণা হয়েই গেছে কেউ যাতে কোরআন শুনতে না যায়, কিন্তু আমার তো কোরআন না শুনলে শান্তি লাগে না, আমি গেলাম আজকে একা একা কোরআন শুনবো। একই চিন্তা আবু জাহিলের মাথায়, আবু লাহাবের মাথায়। পরের দিন আবার সারা রাত কোরআন শোনার পরে তারা যখন বাড়ির দিকে রওনা দিলেন, আবু সুফিয়ান আবু জাহিল রে কইতেছে, কই গেছিলি? কই তুই যেখানে গেছস আমি তো একই জায়গায় গেছি। এত মজা লাগে কেন কোরআন? এবার আমি আপনাদেরকে আবু সুফিয়ানের একটা ভবিষ্যৎবাণী শোনাই, তিনি কিন্তু পরবর্তীতে মুসলমান হয়েছিলেন, হয়েছেনি? সেদিন আবু সুফিয়ান আবু জাহিলের দিকে আঙ্গুল দিয়া বলেছিলেন, আবু জাহিল, যেই কোরআন আমাদেরকে রাতের বেলা ঘরে ঘুমাতে দেয় না, আমরা ঘোষণা দিলাম কোরআন শুনবো না, অথচ কোরআন না শুনলে শান্তি পাওয়া যায় না। আমি আজকে ভবিষ্যৎবাণী করলাম, এই কোরআন একদিন সারা দুনিয়া দখল করে নিবে। এই কোরআনের বিজয় বাংলাদেশে হবে, এতে কোনো সন্দেহ নাই। হয় আমাকে নিয়ে না হয় আমাকে ছাড়া, তবে আমাকে নিয়েই কোরআন বিজয় হওয়ার দরকার আছে না? না। জেহাদের ময়দানে রাসূল রওনা দিছে। জেহাদের ঘটনা বলা উদ্দেশ্য নয়। এমন সময় জেহাদের ঘোষণা আসছে, যেই সময় খেজুর পাকছে, খেজুর কাইটা সারা বছর এটা জমায়া খাবে। কত ক্রিটিক্যাল সময়। আপনাদের এলাকায় ধান যখন পাকে, ধান কাটার সময় কিন্তু লোকেরা দাওয়াত খাইতেও যায় না, ঘোষণা দেয় এখন ধান পাকছে, অনেক কাজ, যাওয়া যাবে না। এমনকি mahfil ও দিতে চায় না, কয় লোকেরা কাজে কর্মে থাকবে, ঠিক না?
তো সাহাবাই কেরাম বলতেছে, রাসূল বিজয়টা কখন আসবে? বিজয় এমন একটা জিনিস, যাদেরকে আল্লাহ বিজয় দিবে তারা এক সেকেন্ড আগেও জানে না একটু পরে তাদের বিজয় হবে। আবার যাদেরকে আল্লাহ ধ্বংস করে দেয় তারা এক সেকেন্ড আগেও জানে না একটু পরে তারা ধ্বংস হয়ে যাবে। এটা একচ্ছত্র মালিক কার? আল্লাহ পাকের। তো তারা বললেন যে রাসূল, যুদ্ধটাকে একটু পিছায় দেওয়া যায় না? এখন সবে মাত্র কি পাকছে? খেজুর। এই খেজুর আমরা কাটবো, জমাবো, সারা বছর এটা বিক্রি করে আমরা নিজেরা খাবো, বিক্রি করব। এখন যদি জেহাদে চলে যায় তাইলে রাসূল আমরা খাবো কি? এই অজুহাত দিয়ে একটা গ্রুপ জেহাদের ময়দান থেকে পিছে হটলো, কিন্তু সেই জেহাদে আল্লাহ মুসলমানকে বিজয় দান করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বিজয় হওয়ার পরে সবাই হাজির হয়েছে গনিমতের মালের ভাগ বসাবার জন্য। এখন যায় কয়, রাসূল আপনি যদি আরেকটু জোরে সোরে বলতেন তাইলে তো আমরা যাইতাম। আমিও ভবিষ্যৎবাণী করে যে আমার কলেজের ভাইয়ারা, এই বাংলাদেশও একদিন কোরআনের রাজ কায়েম হবে, সেদিন তারাও এসে আপনাদেরকে বলবে আমরা তো আপনাদের সাথেই ছিলাম। তবে একটা কথা মনে রাখবেন, শুধু বাংলাদেশে কোরআনের বিজয় হবে ব্যাপারটা এমন নয়, অচিরে ভারতেও ইসলামের বিজয় হবে। ভারতের ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না, তার কারণ এই ভারত টানা সাড়ে নয় শত বছর মুসলমানেরাই শাসন করছে। কয়শো বছর? এত আসতে বললে হবে না, কয়শো বছর টানা। এই যে বাবরি মসজিদ বানাবার ঘোষণা দিচ্ছে, আপনারা দেখছেন মানুষের মধ্যে উৎসাহটা কি? লক্ষ লক্ষ মানুষ যার যা আছে তা নিয়ে যাচ্ছে বাবরি মসজিদ বানাবে। আশি বছরের বিদ্যা বুকে ইট নিয়ে যাচ্ছে, গুছা হয়ে গেছে। সাংবাদিকেরা জিজ্ঞেস করছে, একটা ইট নিয়ে বাবরি মসজিদ বানাতে কেন যান এই বয়সে? বুড়া লোকটা বলতেছে, এই ইট সাধারণ ইট নয়, উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরের ছয় তারিখে বাবরি মসজিদ যেদিন ভাঙা হয় আমি সেখানে ছিলাম। আল্লাহর ঘরটা সেদিন বাঁচাতে পারি নাই, একটা ভাঙা ইট হাতে নিয়া বাড়িতে চলে গেছি। এই তেত্রিশ বত্রিশ বছর যাবৎ ইটটাকে বুকে নিয়ে ঘুমাই, আর ঘুমের আগে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাবরি মসজিদ যারা ভাঙছে, ভবিষ্যতে বাবরি মসজিদ এই ভারতের জমিনে হইছে, এই দৃশ্যটা না দেখাইয়া তুমি আমার মৃত্যু দিও না।
আমি তো দোয়া কবুল হয়ে গেছে, এই জন্য ইট নিয়ে যাচ্ছি। এটা সাধারণ কোনো ইট নয়, এটা ওই ইট যেই বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল। ছয় বছরের বাচ্চা মহিলা, ছয় বছরের বাচ্চা মেয়ে তিনটা ইট নিয়ে যাচ্ছে। সাংবাদিকেরা জিজ্ঞেস করছে কোথায় যাও? বাচ্চা মেয়ে বলতেছে আল্লাহর ঘর বানাবার জন্য যাই। আমার কলিজার ভাইরা, পঙ্গপালের মতো লোকেরা যাচ্ছে মসজিদ বানাবার জন্য ভারতের মতো জায়গায়। ভারতের একজন হিন্দু নেত্রী বক্তৃতা দিতে যায় বলতেছিল, মোদিরও লজ্জা নাই, তার বাহিনীরও লজ্জা নাই। মনোযোগ আছে নি? আমরা বলি নাই, ভারতের এক হিন্দু নেত্রী বলতেছে মোদিজিরও লজ্জা নাই, তার বাহিনীরও। তো হ্যাঁ, নিজে এটার উপমা দিতেছে, কয় মোদিজি ভারত যে তাজমহল নিয়ে অহংকার করে, সারা পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা তাজমহল, এই তাজমহল মোদিরা বানায় নাই, এই তাজমহল মুসলমানেরাই তৈরি করেছে। তাজমহল কি মোদিরা বানাইছে না মুসলমানেরা বানাইছে? কোনো সন্দেহ আসেনি? ওই নেত্রী আরো বলতেছে, মোদিজি তোমার কি লজ্জা লাগে না? তুমি যেই লাল কেল্লার ভিতরে দাঁড়ায়া স্বাধীনতা দিবসের বক্তৃতাটা দাও, এই লাল কেল্লার একটা ইটও হিন্দুরা বানায় না, লাল কেল্লার প্রত্যেকটা ইট মুসলমানের হাতে তৈরি করা। তাজমহল বানাইছে কারা? এত আসতে বললে হবে কারা? লাল কেল্লা বানাইছে কারা? এবার নেত্রী বলতেছে, মোদিজি কি তোমার কে চোখে পড়ে না? দিল্লির আকাশে যেই কুতুব মিনার সোজা হয়ে দাঁড়ায় আছে, ওই কুতুব মিনারটাও হিন্দুরা বানায় নাই, প্রত্যেকটা ইট মুসলমানের হাতে তৈরি করা। এ কথাগুলি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট? তাজমহল আমাদের, বলেন তাজমহল, কুতুব মিনার, লাল কেল্লা, দিল্লি শাহী মসজিদ, এমনকি ভারতে ভারতবর্ষ যে ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছেন, ওইটাও আমাদের আটত্রিশ হাজার আলেমের রক্তের বিনিময়ে ব্রিটিশ থেকে আমরা মুক্তি পেয়েছি। কয় হাজার আলেম? যোগে যোগে আলেমদের সাথে বামেরা রামেরা গাদ্দারি করছে, রক্ত আমাদের আর ছিনায় নিছে তারা। এখনো সে হাইজেক আছে না নাই?